আপনি ভারতপন্থী রাজনীতি করবেন নাকি পাকিস্তান রাষ্ট্রনীতি যেটা আর কি কোনটা আপনি নেবেন এখন আপনি যে বললেন ভারতপন্থী পাকিস্তানপন্থী এইগুলা হলো ধাপাবাজি একটা ধোকাবাজি রাজনীতির কোনো আদর্শ নাই হ্যাঁ কোনো আদর্শ নাই নিজস্ব কোনো আদর্শ নাই নিজস্ব কোনো স্ট্যান্ড নাই পলিসি নাই এই কারণে এরা কখনো পাকিস্তানপন্থী এগুলা সেন্টিমেন্ট নিয়ে খেলে এদেশের জনগণ ঐতিহাসিক কাল থেকে ওই সাতচল্লিশের আগের থেকেই আমি তো বললাম না ব্রিটিশরা যায় অবস্থা প্রথম বিশুদ্ধের পর থেকেই এই ভারতবর্ষে যখন নানাবুখী আন্দোলন হচ্ছিল মানে ব্রিটিশ বিরোধী আন্দোলনের চাপে এই তারা তখন এই এই হিন্দু মুসলমানদের মধ্যে একটা বৈরিতা সৃষ্টির জন্য ডিভাইড অ্যান্ড রুল পলিসি তারা করেছে তো সেখান থেকে শুরু হয়েছে হিন্দু বিদ্বেষী বক্তব্য ভারত বিদ্বেষী বক্তব্য স্টার্ট আবার ওই পারে হিন্দুরা মুসলিম বিদ্বেষী বক্তব্য এই কারণে তো দাঙ্গা হয়েছে বহুত সাম্প্রদায়িক দাঙ্গা লক্ষ লক্ষ মানুষ মারা গেছে এখনো এই পাকিস্তানের রাজনীতি হচ্ছে বাংলাদেশেও রাজনীতি হচ্ছে তুমুল ভারতের বিরুদ্ধে ভোট ভোটারদের কে কত প্রমাণ করার চেষ্টা করবে কে কত ডিগ্রি বেশি আছে ভারতের বিরুদ্ধে ভারতে যান এখানে প্রমাণ করার চেষ্টা হচ্ছে কে কত বেশি পাকিস্তানের বিরুদ্ধে আছে তার ভোটের বাক্স ভরা হবে ভোট দখলের রাজনীতি ঠিক আছে এদের কোনো আদর্শ নাই কাজে আমরা যখন যে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাইব এখানে আল্লাহ তরহিদের উপরে আল্লাহ তরহিদের কথা হচ্ছে আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না আল্লাহর বিধান ন্যায় এবং অন্যায়ের সুস্পষ্ট মানদণ্ড আমরা নিরূপিত করব যে ন্যায়সঙ্গত কথা বলবে আমরা তার পক্ষে থাকব তাকে সাপোর্ট দেব তার বিরুদ্ধে আমরা যুদ্ধ করার কোনো মানে নাই যে অন্যায় কথা বলবে আল্লাহর হুকুম পরিপন্থী কাজ করবে মানবতা বিধ্বংসী কাজ করবে মানুষের মধ্যে দাঙ্গা পাসাদ সৃষ্টি করবে সে ভারত হোক আর পাকিস্তান হোক আর মিয়ানমার হোক আমাদের পররাষ্ট্রনীতিতে সবসময় তাদের অ্যান্টিতে থাকবে কথা বলে আলোচনা করে প্রতিবাদ করে এমনকি যে কোনো উপায়ে আমরা এই অন্যায় বন্ধের জন্য চেষ্টা করব এটা হবে আমাদের পররাষ্ট্রনীতির মূল বৈশিষ্ট্য এবং সেটা আপনি আফগানিস্তানও হতে পারে সেটা সীমানা মধ্য এশিয়াও হতে পারে ইরানও হতে পারে খোদ সৌদি আরবও হতে পারে আপনি ভারত পাকিস্তান বলে থাকেন কেন দৃষ্টি বড় করতে পারেন না দৃষ্টি বড় করবেন ইসলামের দৃষ্টিতে মানব জাতি এক জাতি তাহলে আমাদের পররাষ্ট্রনীতির কথা হলো ন্যায় আর অন্যায় এখন পাকিস্তান যদি অন্যায় করে আমার মুসলমান বাই হলে কী হয়েছে আরবের এরাও কিন্তু নামাজ পড়তো রোজা রাখতো শিরিক করতো পাকিস্তান যদি এখন অন্যায় করে ডাইরেক্ট আমাদের ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে অন্যায় করে আমরা পাকিস্তানের বিরুদ্ধে অবস্থান নেব একইভাবে যদি ভারত যদি অন্যায় করে ভারতের বিরুদ্ধে অবস্থান নেব এই হচ্ছে কথাটা তাহলে আমাদের পররাষ্ট্রনীতির ওই সেন্টিমেন্টের খেলা না অন্ধের মতো পিন্ডি ঢাকা পিন্ডি ঢাকা দিল্লি না ঢাকা দিল্লি ঢাকা না আমরা সেন্টিমেন্ট নিয়ে খেলবো না মানুষের সস্তা সেন্টিমেন্টকে নিয়ে আমরা রাজনৈতিক খেলা খেলবো না আমরা ন্যায় অন্যায়ের মানদণ্ড স্পষ্টভাবে নিরূপিত হবে অর্থাৎ আল্লাহর হুকুম লাহাই আল্লাহর বিধান যেটা অন্যায় অন্যায় যারাই করুক যারাই বলুক সেটা আমরা প্রতিবাদ করবো